সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন, আজকে যে আমাদের আলোচনার বিষয় তা হলো তোমার গতি সদাপ্রভুতে কেমন, অর্থাৎ তোমার গতি কেমন সদাপ্রভুতে, সে বিষয় সকল নিয়ে আজকে আমরা আলোচনা করব। গতি বলতে যদি আমরা আলোচনা করি, তাই গতি বলতে আমরা কি বুঝি? পদার্থবিজ্ঞানে সময়ের সাথে কোনো বস্তুর সরণকে গতি বলা হয়। আর এই গতিকে আমরা গমন, জীবনযাত্রা নির্বাহ, অবস্থা অথবা আমরা গন্তব্যস্থান, এই বিভিন্নভাবে আমরা বলতে পারি গতিকে। সেই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য আমরা শুনি। গীতসংহিতা 37 অধ্যায় 5 পদ, তোমার গতি সদাপ্রভুতে অর্পণ করো, তাহাতে নির্ভর করো, তিনি কার্য সাধন করিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা প্রার্থনা করি। হে আমাদের স্বর্গের পরিচালনাকারী পিতা ঈশ্বর, তোমার মহানামের গৌরব হোক, ধন্যবাদ হোক, তোমার মহানামের প্রভু প্রশংসা হোক। হালেলুয়া। পিতা গো, প্রত্যেক দিনের মতো আজকে আবার একটি নতুন দিন দিয়েছ, আর এই দিন দেখার সুযোগ করে দিয়েছ, তাই তোমাকে ধন্যবাদ দিই। আর এই দিনে প্রভু আমাদের জীবনের সমস্ত জীবনের গতি তোমাতে সমর্পিত করি। আমাদের জীবনের সমস্ত ভার প্রভু তোমার হস্তে সমর্পিত করি। আর এই নতুন দিনে প্রভু আমাদের জীবনের সমস্ত চিন্তাভাবনা ভার তোমার হস্তে সমর্পণ করি। পিতা গো, এই নতুন দিনে আমাদের জীবনে সমস্ত কার্যের ভার প্রভু তোমার হস্তে সমর্পণ করি। পিতা, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি আমাদের জীবনকে পরিচালনা করো। এবং প্রভু গো, এই দিনে যে তোমার মধুবাণী শোনার সুযোগ করে দিয়েছ, আর বাণীর মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো এবং তোমার দেওয়া সেই জীবন পথে চলার তুমি শক্তি দান করো। সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র নাসরত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে দেখি আমাদের পিতা ঈশ্বর, সে পিতা ঈশ্বর তিনি বলেন যে তোমার গতি ঈশ্বরে সদাপ্রভুতে কেমন, সে বিষয় সকল নিয়ে আমরা আলোচনা করব। যে গতি বলতে কি বোঝায়, গতি বলতে কি বোঝায়, যে বলছে পদার্থবিজ্ঞানে সময়ের সাথে কোনো বস্তুর সরণের হারকে গতি বলা হয়। অর্থাৎ সময় এবং সেই সময়ের সঙ্গে কোনো বস্তু যে সরণ, তার যে চলন, তার যে গমন, সেই গমনের হারকে বলছে যে গতি বলা হয়। এবং এই গতিকে আমরা বিভিন্নভাবে বলতে পারি। এই গতিকে বিশেষ্য পদ হিসেবে আমরা গমন বলতে পারি, জীবনযাত্রা নির্বাহ আমরা বলতে পারি, অবস্থা আমরা বলতে পারি, অথবা গন্তব্যস্থান আমরা বলতে পারি। এই চারটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে বিষয়, যে গতি, সে গতিকে আমরা গমন আমরা বলতে পারি। গমন সঠিকভাবে এই গমন বা এই এগিয়ে যাওয়া যে বিষয়, সেই বিষয়টি আমাদের খ্রিস্টীয় জীবনে পিতা ঈশ্বর আমাদের গতি তিনি দেখতে চান। সেই গমন আমরা কোন পথে আমরা গমন আমরা করব। হতে পারে সংকীর্ণ পথ আছে এবং প্রশস্ত পথ আছে। প্রশস্ত পথ অনেক বড়, সেটা দিয়ে যে কেউ যেতে পারে, কিন্তু সংকীর্ণ পথ হলো অনেক ছোট। সেই পথ দিয়ে সকলে যাওয়ার সেই সুযোগ পায় না, কারণ সেই পথে অনেক বাধা নিষেধ থাকে। কিন্তু যেটা প্রশস্ত পথ, সে পথে কোনো বাধা নিষেধ নেই, যে কেউ সে পথ দিয়ে যেতে পারে। কিন্তু সংকীর্ণ পথ, সে পথ দিয়ে যে কেউ যেতে পারছে না, কারণ অনেক নিয়ম আছে, অনেক বিষয় আছে যেগুলো এই সংকীর্ণ পথ দিয়ে যাওয়ার জন্য অনেক কঠিন হতে পারে। কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান যে তোমার গতি, সেই গতিকে গমন বলা হয়। সেই গতি আমাদেরকে, সেই গমন আমাদেরকে কেমন রাখতে হবে, আমাদের সেই চলার পথ কেমন রাখতে হবে, সেই পথ আমাদের একমাত্র মনে রাখতে হবে যে একমাত্র একটাই পথ আছে, সেই পথে আমাদের চলার জন্য, তা হলো যিশু নাম নিয়ে। প্রভু যীশু খ্রিস্ট নাম নিয়ে যদি আমরা চলি, আমরা সেই পথ আমরা গমনের জন্য আমরা এগিয়ে চলতে আমরা পারি। দেখি যোহন 14 অধ্যায় 6 পদ, সেখানে পিতা ঈশ্বর বলেন, যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমাদিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। Amen, hallelujah. অর্থাৎ আমাদের জীবনের গতি ঈশ্বরে কেমন হতে হবে।
আমাদের জীবনের গতি ঈশ্বরে এমন হতে হবে, সেটি হলো যীশু খ্রিস্টর নাম নিয়ে আমাদেরকে এগিয়ে চলতে হবে। আমরা যদি সেই যীশু খ্রিস্টর নাম নিয়ে আমরা এগিয়ে চলি, সেইটাই হলো আমাদের জীবনের গমন হবে। সেইটি হলো আমাদের জীবনের গমন বা চলার ভঙ্গিমা। আমাদের জীবনে এগিয়ে চলার জন্য যীশু খ্রিস্টর নাম আমাদের গমনের জন্য, এই খ্রিস্ট জীবনে, বিশ্বাসী জীবনের গমনের জন্য আমাদের প্রয়োজন আছে। কারণ সেই একটি একমাত্রই পথ আছে, সেইটাই হলো যীশু খ্রিস্ট নাম। একমাত্র পথ আছে, সেটি হলো যীশু খ্রিস্ট নাম। আমাদের গতি সদাপ্রভুতে আমাদের থাকতে হলে সেই যীশু খ্রিস্ট নামে সেই পথে আমাদেরকে এগিয়ে চলতে হবে। তাহলে আমরা আমাদের গতি সদাপ্রভুতে কেমন থাকবে? তখন আমাদের গতি সদাপ্রভুতে, পিতার নিকটে যাইবার জন্য যে গমন, তার প্রস্তুতি চলতে থাকবে। হালেলুয়া। এবং এই মধ্য দিয়ে আমাদের জীবনের গতি আমরা সদাপ্রভুতে আমরা রাখতে পারবো। গতি বলতে জীবনযাত্রা নির্বাহ, জীবনযাত্রা নির্বাহ। আমাদের খ্রিস্টীয় জীবনে, আমাদের বিশ্বাসী জীবনে আমাদের জীবনযাত্রা কিভাবে আমরা নির্বাহ এবং বহন আমরা করব, সেইটি হলো রোমীয় তার 12 অধ্যায় 1 এবং 2 পদে বলছে, আমাদের বিশ্বাসী জীবনে সদাপ্রভুতে আমাদের গতি কেমন হতে হবে তা আমাদের জীবনযাত্রা নির্বাহের উপর। আমাদের জীবনযাত্রা নির্বাহ এরকম রাখতে হবে। রোমীয় 12 অধ্যায় 1 এবং 2 পদ বলে, অতএব হে ভ্রাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। Amen, hallelujah. আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে তোমার জীবনের গতি সদাপ্রভুতে এমনভাবে রাখতে হবে, তোমার জীবনযাত্রা নির্বাহের উপর, তোমার জীবনযাত্রা বহনের উপর। সেই জীবনযাত্রা কেমন হতে হবে? বলছে যে আমাদের দেহকে জীবিত পবিত্র এবং ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করতে হবে। ইহাই আমাদের চিত্তসঙ্গত আরাধনা। আমাদের জীবনযাত্রা নির্বাহ একটা পথ বা পন্থা, সেইটা হলো আমাদের এই দেহকে জীবিত, পবিত্র এবং ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ আমাদের করতে হবে। অর্থাৎ আমাদের এই জীবনটাকে ঈশ্বরের কাছে উৎসর্গ আমাদের রাখতে হবে। তার আরাধনা, তার প্রশংসা করার জন্য, তার ধন্যবাদ করার জন্য আমাদের জীবনকে ঈশ্বরের হাতে আমাদের সমর্পিত করতে হবে। যেন আমরা একটা সময় যেন আমরা আমাদের যে গতি, সেই গতির মধ্য দিয়ে তার আরাধনা, তার প্রশংসা, তার গৌরব আমরা যেন করি, আমরা যেন বন্ধ না করি। বলছে, এই যুগের অনুরূপ হয় না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও। এই যুগে আমরা যদি দেখি, বিভিন্ন যুগে যে যুগ কেটে গেছে এবং এখনও যে যুগ চলছে, অনেকেই সত্য ঈশ্বরের কাছে নিজের জীবন, নিজের জীবনযাত্রা নির্বাহ বা বহন করে না। এবং এই যুগের আমরা যেন অনুরূপ আমরা না হয়। সত্যময় ঈশ্বরকে আরাধনা অনেকেই তারা করছে না এবং সত্যময় ঈশ্বরকে তারা এখনও জানছে না। আর সেই মধ্য দিয়ে আমরা এই যুগের আমরা যেন অনুরূপ আমরা না হই, কিন্তু আমাদের মনের নূতনীকরণ দ্বারা ঈশ্বর যে আমরা জানতে পেরেছি, যা আমরা প্রভু যিশুকে জানতে পেরেছি, সেই প্রভু যিশুকে জানার মধ্য দিয়ে আমাদের মনের নূতনীকরণ দ্বারা যেন আমরা একেবারের জন্য আমরা পরিবর্তিত হই। আমরা পরিবর্তিত হয়ে আমাদের গমন, আমাদের জীবনযাত্রা নির্বাহ, আমাদের জীবনের যে গতি আমরা সদাপ্রভুতে আমরা অর্পণ করি, সদাপ্রভুতে আমরা রাখি এবং সম্পূর্ণরূপে তাকেই আমরা যেন উপাসনা, আরাধনা, তার গৌরব, তার স্তুতি, তার বিনতি আমরা করি। বলছে, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম, প্রীতিজনক এবং সিদ্ধ। এবং আমাদের কি মনে রাখতে হবে যে ঈশ্বরকে যে আরাধনা প্রশংসার বিষয় আমাদের জীবনযাত্রার নির্বাহ তার উপর নির্ভর করে। এবং আমরা জানতে পারি যেন ঈশ্বর তিনি আমাদের কাছে কি চায়, আমরা যেন তার আরাধনা প্রশংসা আমরা করি এবং সে মধ্য দিয়ে উত্তম, প্রীতিজনক এবং সিদ্ধ বিষয় আমরা দেখতে পারবো যে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে উত্তম বিষয় চান, সন্তুষ্টিজনক কার্য তিনি আমাদের জীবনে চান এবং সিদ্ধ কার্য তা হলো একমাত্র সত্যময় ঈশ্বরকে যেন আমরা তার আরাধনা করি। এইভাবে আমাদের জীবনযাত্রা নির্বাহ করি। অর্থাৎ গতিবেগ বলতে, গতি বলতে সেই জীবনযাত্রা নির্বাহ বোঝায়। সেই জীবনযাত্রা নির্বাহ যেন আমরা ঈশ্বরের কাছে আরাধনা আমরা করি এবং উত্তম এবং সন্তুষ্টিজনক সিদ্ধজনক কার্য এটা আমরা প্রকাশ আমরা করি। গতি সদাপ্রভুতে তোমার গতি, তোমার গতি কেমন হবে সদাপ্রভুতে? গতি বলতে বোঝায় অবস্থা। অবস্থা, গতি কেমন তা বুঝতে অবস্থা জানা দরকার। আমাদের জীবনে যে গতি, গমন, জীবনযাত্রা নির্বাহ তা কেমন চলছে? অনেক ধীরে ধীরে চলছে, অনেক দ্রুত চলছে, কেমন অবস্থায় আমাদের জীবনে, হ্যাঁ, কেমন গতি আমাদের জীবনে আছে? সেই গতি বলতে অবস্থা বোঝায়। সেই অবস্থা অর্থাৎ গতি কেমন তা বুঝতে অবস্থা আমাদের জানা দরকার, কি অবস্থা। তাই আমাদেরকে বলছে যে মথি লিখিত সুসমাচার 7 অধ্যায় 13 এবং 14 পদে, সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। Amen, hallelujah. অর্থাৎ আমাদের জীবনের যে গতি, সে গতি বুঝতে গেলে আমাদের অবস্থা জানা দরকার আছে। তাই বলছে যে আমরা কেমন অবস্থায় আমরা আছি। বলছে সংকীর্ণ দ্বার দিয়ে প্রবেশ করো, সেটা হলো অনেক ছোট, কেননা সর্বনাশে যাইবার দ্বার অনেক পথ প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়ে প্রবেশ করে। সর্বনাশে যাইবার দ্বার অনেক বড় এবং সেই রাস্তা দিয়ে যে কেউ যেতে পারে, কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম। এবং আমাদের জীবন যাইবার, জীবনযাত্রা নির্বাহ করার যে পথ, যে অবস্থা বলছে যে তা সংকীর্ণ এবং পথ দুর্গম এবং অল্প লোকেই তাহা পায়। আমরা কেমনভাবে আমরা চলছি, আমাদের অবস্থা কেমন আছে প্রভু যীশু খ্রিস্টতে, বা আমরা কি বাইরের জগতের কার্যের সঙ্গে আমরা যুক্ত হয়ে যাচ্ছি, সে বিষয় সকল আমরা চিন্তা করি যে আমাদের জীবনের গতি, যে অবস্থা তা কেমন আছে তা আমাদের জানা দরকার আছে। আমরা কি প্রভু যিশুর কাছে আমাদের দেহকে জীবিত, পবিত্র, হ্যাঁ, এবং উত্তম এবং প্রীতিজনক বলিরূপে আমরা কি উৎসর্গ করছি, এবং তাহা কি উত্তম, ঈশ্বরের সন্তুষ্টিজনক এবং সিদ্ধজনক কার্য কি আমরা করছি, সে বিষয় সকল আমরা চিন্তা আমরা করি। এবং গতিবেগ, গতি সদাপ্রভুতে তোমার গতি কেমন হবে, সেই গতি বলতে গন্তব্যস্থান আমরা বলতে পারি। এবং গন্তব্যস্থানকে, হ্যাঁ, তা আমাদের জানতে বলছে গতিপথে গন্তব্যস্থান দরকার আছে, একটা নির্দিষ্ট লক্ষ্য আমাদের দরকার আছে। আমরা আমাদের যে গতি, গতি বলছে পদার্থ বিজ্ঞানে, তা বলছে যে সময়ের সাথে, হ্যাঁ, কোনো বস্তুর সরণের হারকে গতি বলা হয়। অর্থাৎ যে কোনো বস্তু তা এগিয়ে চলছে, তার যে দ্রুত যে অবস্থা আছে, তার যে চলমান যে অবস্থা আছে, তা সময়ের সাথে কোনো বস্তুর সেই সরণের হারকে গতি বলা হয়। আর এই গতিতে একটা গন্তব্যস্থানও প্রয়োজন আছে, অর্থাৎ যে কোনো একটা জায়গায় তো তা পৌঁছাবে। সেঠিকভাবে গতিকে গন্তব্যস্থান আমরা বলি। আর এই গন্তব্যস্থান, হ্যাঁ, বলতে গতিপথে গন্তব্যস্থান দরকার আছে, অর্থাৎ একটা নির্দিষ্ট স্থান, একটা লক্ষ্য দরকার আছে। সবশেষে বলতে চাই, একটা লক্ষ্য আমাদের দরকার আছে। সেঠিকভাবে আমাদের এই বিশ্বাসী জীবনে আমাদের গন্তব্যস্থান, হ্যাঁ, আমাদের গতি সদাপ্রভুতে কেমন, তা একটা গন্তব্যস্থানের প্রয়োজন আছে। আর আমাদের গন্তব্যস্থান আমরা কি একটা লক্ষ্য আমাদের কাছে, আর সেই লক্ষ্য নিয়ে কি আমরা চলছি, নাকি বিনা লক্ষ্যে আমরা চলি আমাদের বিশ্বাসী জীবনে? আমাদের পিতা ঈশ্বর, আমাদের ঈশ্বর, আমাদের সদাপ্রভু, তিনি বলেন যে আমাদের একটা লক্ষ্য নিয়ে আমাদের চলার প্রয়োজন আছে। সেই লক্ষ্য আমাদের ঠিক কেমন হবে? যদি আমরা দেখি প্রথম করিন্থীয় 9 অধ্যায় 24 থেকে 27 পদ, সেখানে আমাদের এই বিশ্বাসী জীবনে একটা লক্ষ্যের বিষয় লেখা আছে। সেখানে লেখা আছে, তোমরা কি জানো না যে দৌড়ের স্থলে যাহারা দৌড়ে তাহারা সকলে দৌড়ে, কিন্তু কেবল একজন পুরস্কার পায়? তোমরা এই রূপে দৌড়ো যেন পুরস্কার পাও। আর যে কেহ মল্লযুদ্ধ করে সে সর্ববিষয়ে ইন্দ্রিয় দমন করে। তাহারা ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য তাহা করে, কিন্তু আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য করি। আমরা অক্ষয় মুকুট পাইবার জন্য আমরা করি। অতএব আমি এরূপে দৌড়িতেছি যে বিনা লক্ষ্যে নয়, এরূপে মুষ্টিযুদ্ধ করিতেছি যে শূন্যে আঘাত করিতেছি না, বরং আমি নিজ দেহকে প্রহার করিয়া দাসত্বে রাখিতেছি, পাছে অন্য লোকদের কাছে প্রচার করিবার পর আমি আপনি কোনো ক্রমে অগ্রাহ্য হইয়া পড়ি। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে সদাপ্রভুতে তোমার গতি কেমন হবে, সদাপ্রভুতে তোমার গতি কেমন হবে। পিতা ঈশ্বর বলছেন যে আমরা যেন যে লক্ষ্যে আমরা দৌড়ে, আমরা দৌড়ের স্থলে যে লক্ষ্য আমরা নিয়ে দৌড়েছি সেটা আমরা যেন, হ্যাঁ, ক্ষয়নীয় মুকুট পাইবার জন্য নয়, কিন্তু অক্ষয়, যা কখনো নষ্ট হবে না। কিন্তু আমরা আমাদের লক্ষ্যটা এমন হবে যে আমরা বিনা লক্ষ্যে আমরা দৌড়াতেছি না এবং আমরা, হ্যাঁ, শূন্যে আমরা আঘাত করিতেছি না।
একটা কোনো কিছু আছে, সেখানে লক্ষ্য নিয়ে আমরা আঘাত করছি। একটা গন্তব্যস্থলে একটা শেষ আছে, সেই লক্ষ্য নিয়ে আমরা দৌড়াচ্ছি। অর্থাৎ আমাদের পিতা ঈশ্বরে আমাদেরকে, আমাদের গতি কেমন থাকতে হবে, আমাদের গন্তব্যস্থান তা হলো আমাদের ঈশ্বর সদাপ্রভু, সেইটা লক্ষ্য নিয়ে আমাদের এগাতে হবে। সেই লক্ষ্য হলো আমাদের প্রভু যীশু খ্রিস্টের, আমরা যেন মৃত্যু পর্যন্ত আমরা বিশ্বস্ত থাকি। সেই লক্ষ্য নিয়ে যদি আমরা এগাই, তাহলে আমরা কিন্তু পিতার নিকটে যাইবার জন্য আমরা প্রস্তুত হয়েছি। আমাদের লক্ষ্য সত্যময় পিতা ঈশ্বর, সেই পিতা ঈশ্বরের কাছে যাওয়ার জন্য কিন্তু আমরা প্রস্তুত হই যখন আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত থাকি, প্রভু যিশুকে আমাদের জীবনে রাখি, জীবনের শেষ পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত যদি আমরা প্রভু যিশুতে আমরা বিশ্বস্ত থাকি, তাহলে আমরা কিন্তু আমাদের গতি, একটা যে গন্তব্যস্থান বা লক্ষ্য, সেই লক্ষ্য নিয়ে আমরা এগাচ্ছি সত্যময় ঈশ্বরকে পাওয়ার জন্য। এবং সেই সত্যময় ঈশ্বরকে পাওয়ার জন্য বলতে আমাদের জীবনে উদ্ধার, আমাদের জীবনে পরিত্রাণ, আমাদের জীবনে ঈশ্বরের জীবন মুকুট আমরা পেয়ে থাকি, সেই লক্ষ্য নিয়ে যদি আমরা এগাই। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আছেন, সকলকে উৎসাহিত করতে চাই, আসুন আমাদের জীবনের গতি কেমন, হ্যাঁ, তোমার গতি কেমন থাকবে সদাপ্রভুতে, তা আমরা মনে রাখি। আমাদের জীবনের গমন, জীবনযাত্রা নির্বাহ, আমাদের অবস্থা জীবনের, আমাদের জীবনের গন্তব্যস্থান, আমরা যেন যিশুতে আমরা থাকি, সে মধ্য দিয়ে আমরা কিন্তু, হ্যাঁ, ঈশ্বরের আমাদের যে গতি, হ্যাঁ, আমরা সদাপ্রভুতে সঠিকভাবে আমরা রাখতে পারবো। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।